বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস না আজি দোল। এটি কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা একটি গান। এই গান নিয়ে অনেকের অনেক ধরনের ভুল ধারণা আছে এবং অনেক রীতিকথা আছে যা আমাদের সমাজে প্রচলিত বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় এই গানটির সম্পর্কে বিভিন্ন কথা আমি দেখে থাকি। তো আজকে এই গানের বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। প্রথমত এই গানের বিষয়ে যে রীতিকথা আছে তা হলো, কবির একটি ছেলে কাজী বুলবুল, তিনি মারা যাওয়ার কারণে তার শেষ কার্য দাহ করার জন্য বা তার দাফনের জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন ছিল, রীতিকথাতে বলা হয়ে থাকে 150 টাকার প্রয়োজন ছিল। সেই টাকাটা কবির কাছে না থাকার কারণে কবি বিভিন্ন মানুষের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে থাকেন। তবে সবাই তাকে দিতে অস্বীকার করে এবং কোনো একটি লাইব্রেরির নাম বলা হয়ে থাকেন, তারা 35 টাকা দিয়েছিলেন। পরে কবি একজন প্রকাশকের কাছে গেলে সেই নিষ্ঠুর প্রকাশক 135 টাকা কবিকে দিবে বলে কথা দেয় এবং তার বিনিময়ে কবিকে তাৎক্ষণিকভাবে তাকে একটি গান অথবা একটি লেখা লিখে দিতে হবে বিনিময়ে। তো কবি সেখানে বসে এই গানটি রচনা করেন। এই ধরনের রীতিকথা সমাজে প্রচলিত বা সোশ্যাল মিডিয়াতে দেখে থাকছি। গানটি কবি রচনা করেন 1923 থেকে 1924 সালে। সে সময়টাতে কবির একটি ছেলে বুলবুল ছিলেন। কবির ছেলে কাজী বুলবুল মারা যান 1924 সালে, আর এই গানটিও রচনা করা হয় 1923 থেকে 1924 সালের সময়। তবে এই গানটি কোনোভাবেই মারা যাওয়ার পরে নয়। এই গানটি লেখা হয়েছিল 1923 থেকে 24 সালের মাঝামাঝি সময়ে, সেহেতু ওই সময়টাতে কবির ছেলের বয়স ছিল 4 বছর বা কিছুদিন পরেই মারা যান কবির ছেলে। অত্যন্ত দুঃখজনক যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ছিলেন অনেক দুঃখী মানুষ এবং অনেক অভাবীয়। তবে তার চারটি ছেলে ছিল, চারটি ছেলের মধ্যে তিনটা ছেলেই শৈশবে মৃত্যুবরণ করেন এবং একটি ছেলে পূর্ণবয়স্ক হতে পারেন। এই গানটি কবি লিখেছিলেন একটি ইসলামিক ভাব এবং আধ্যাত্মিক ঘরানার গান। এটি কোনোভাবেই কোনো শোকের গান নয়। এটি উর্দু এবং বাংলার সংমিশ্রণে গাওয়া একটি গান। এই গানটি সুর করেন কবি নিজেই, পরবর্তীতে বিভিন্ন মানুষ সুর করেছেন। বর্তমান প্রজন্মের মধ্যে এই গানটি খুব সাড়া ফেলেছেন ঋতুরাজ ভাই। গানটি পছন্দের লিস্টে থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।